Hello hello hello, welcome to another video. আমি জানি অনেক দিন পর আমি ভিডিও করছি। ভিডিও কেন করিনি তার কোনো অজুহাত আমার কাছে নেই এই মুহূর্তে। যাই হোক, আমি কারেন্টলি guwahati তে আছি। হঠাৎ করে প্ল্যান হয়েছে চলে এসেছি। মানে প্ল্যান হয়েছে মানে কি, আমি এই সাইডে এসেছিলাম নিজের অফিসিয়াল পারপাসে, বাট ইচ্ছা হলো guwahati ঘুরে আসি। তো একদিনের জন্য guwahati চলে এসেছি। মানে যাওয়ার বলতে শুধুমাত্র kamakhya mandir যাব। কোথায় আছি না আছি তার ভিডিওটা আপনারা একটু পর দেখবেন, যেটা আমি কাল রাতেই শ্যুট করে নিয়েছিলাম। আমি কাল রাতেই guwahati ঢুকে গেছিলাম। তো সেই তার ভিডিওটা, মানে কোথায় আছি, কোন হোটেলে বা কীভাবে এলাম, সেসব ভিডিও আপনি একটু পরে দেখতে পাবেন। ওকে, সো যে জায়গাটায় আমি আছি সেটার একটা কুইক আপডেট আপনাদের দিয়ে দিই যে আমি কোন জায়গাটা অ্যাকচুয়ালি আছি। জায়গাটা হলো এইদিকে স্টেশন, এই দিক থেকে স্টেশন থেকে এসে এখানে একটা ইন্ডিয়ান অয়েলের কাউন্টার আছে। রাইট now এখানে আসাম অয়েল নাম আছে পেট্রোল পাম্পটা। আর তার পাশেই আছে Guwahati high school, Guwahati high school, Assam oil. আর এই সাইডে হচ্ছে rail station, Guwahati rail station. এখান থেকে 1.5 কিলোমিটার এসেই ঠিক লেফট সাইডে পড়বে এরকম একটা বিল্ডিং, যেটা আমি আছি, এটা hostel যেটা বলছি সেটা হচ্ছে এই যে ট্রাভেলার্স hostel. ডিটেলসটা দেখুন, একটু স্ক্রিনশট করে নিন আপনারা, আমি স্ক্রিনে রাখছি, স্ক্রিনশট করে নিন। এবার এটা গুগল ম্যাপেও পেয়ে যাবেন। ভালো সুবিধা হচ্ছে এটাই যেটা আপনি গুগল ম্যাপে তো পাবেনই, প্লাস এখান থেকে এসে আপনি যদি গাড়ি নিয়ে আসেন, ফোর হুইলার বলুন বা টু হুইলার বলুন, নিচে পার্কিং আছে এখান নিচে। আর ওটা এন্ট্রি গেটটাও এভাবেই, নিচে পার্কিংয়ে গিয়ে থার্ড ফ্লোর, ওখানে লিফটেরও ব্যবস্থা আছে, সিঁড়ি তো আছেই, লিফটও আছে, পার্কিংয়ের মানে খুবই ভালো ব্যবস্থা। টু হুইলার ফোর হুইলার কোনো অসুবিধা নেই, সিকিউরিটি গার্ডও থাকে এখানে। তো এটারই থার্ড ফ্লোরে ট্রাভেলার্স hostel এর বিল্ডিংটা, তার উপরে পুরোটাই, মানে এখানে দেখতে পাচ্ছেন থার্ড ফ্লোরে যাওয়ার পরে বিল্ডিংটা পুরোটাই hostel. এবার আপনাদের দেখিয়ে দিই আমি যে রুমটায় আছি, এই traveller hostel এর যে রুমটায় আছি সেটা কেমন। এটা জাস্ট এন্ট্রি, গেটে এন্ট্রি করে this is it's a bunk bed system আছে, AC with Bunk bed system. আমি একাই আছি, আরেকজন এসছে, সে জাস্ট ব্যাগ রেখে জানি না কোথায় গেছে। তো রাইট now আমি একাই আছি। এসি রুম আছে, bunk bed system. Actually it was a childhood dream to sleep actually in this kind of bunk bed system. So finally it's happening. I am happy. রাস্তায় আরও হোটেল ছিল, রাস্তায় যে স্টেশন থেকে এখান অবধি আসতে অনেক হোটেলই ছিল, কিন্তু আমি অ্যাকচুয়ালি নিইনি, কিছু নিইনি, ইচ্ছা করেই নিইনি। আমি মেক মাই ট্রিপে দেখেছিলাম অনেক হোটেলই আছে, প্লাস অ্যাফোর্ডেবল রেঞ্জেও আছে, এটাও ছিল ওরই মধ্যে। তো আমি কিন্তু এই জিনিসটা পেতাম না সেখানে, সেই জন্যই আমি স্পেশালি এই ট্রাভেলার হোস্টেলই নিলাম। প্লাস আরও এই ট্রাভেলার হোস্টেলের আরও কিছু জায়গা আপনাদের দেখাবো, একটু অন্যরকম ফিল হবে, not like a hostel, not like a actual hostel, but it's traveller hostel and it's very nice, very clean, neat and clean. Solo ট্রাভেলারদের জন্য এটা বেস্ট অ্যাকচুয়ালি। হোটেল হলে একটু এক্সপেন্সিভ হয়ে যায় সোলো ট্রাভেলের জন্য, যেমন আমি এখন সোলো travel করছি, তার জন্য this is perfect. এটা এখানকার ডাইনিং এরিয়া, আপনি বাইরে থেকে খাবার এনেও এখানে খেতে পারেন। এখানে প্লে জোনও আছে, যেমন এখানে ক্যারাম ট্যারাম সবই আছে। গ্রাফিটিগুলো খুব সুন্দর। একটি সেলফ সার্ভিস অপশানও আছে, মানে আপনি চাইলে এখানে রান্না করেও খেতে পারেন। ফ্রিজ রান্নাঘর, চাইলে রান্না করেও খেতে পারেন। খুব সুন্দর, খুব সুন্দর এরিয়া, যেটা আমি কাল রাতে শ্যুট করেছিলাম অ্যাকচুয়ালি। আর এখন আমি যাচ্ছি kamakhya mandir। এই মুহূর্তে রয়েছি আমি স্টেশন থেকে কিছুটা এগিয়ে এসে, মানে যেদিকে kamakhya mandir যায় ওইদিকে। আমি এখান থেকে বাস ধরবো, লোকাল বাস। সেসব ভিডিও আপনাদের দেখাচ্ছি। লোকাল বাস ধরে নিয়েছি, এখানকার সমস্ত স্টেট ট্রান্সপোর্টের বাস, আসাম ইলেকট্রিক বাস এখানে ধরে নিয়েছি। এটা ডাইরেক্ট আপনাদের গিয়ে নামাবে kamakhya গেটে। আপনাদের দেখিয়ে রাখি, এই যে গ্রিন বাসটি গেল, এটা করেই আমি এলাম। জাস্ট আমি হোটেলের সামনে দাঁড়ালাম, হোটেলের সামনে থেকেই একদম বাস পাওয়া গেল। বাস অনেক রকম আছে, কিছু এরকম tourist বাসও আছে, কিছু হোয়াইট কালারের বাসও আছে, কিন্তু সব থেকে বেস্ট এই গ্রিন বাস, ইলেকট্রিক বাস। এগুলো Assam স্টেট ট্রান্সপোর্টের বাস, একদম ওখান থেকে মানে চিন্তাই করতে হবে না আপনাকে। ওই গ্রিন বাসে উঠবেন, বলবেন kamakhya গেট নামবো, আপনাকে নামাবে এই ঠিক ব্রিজটার নিচের দিকে। যেমন এই হোয়াইট বাসগুলো আসছে, জানি না এরাও আসছে এদিকে, তবে বেস্ট হচ্ছে ওই গ্রিন বাস। 20 টাকা ভাড়া নেয় পল্টন বাজার থেকে। আমি পল্টন বাজারের দিকে ছিলাম, এবার এখানে এসে নামিয়ে দেবে আপনাকে kamakhya গেটের এই চত্বরে। এটা kamakhya গেট, দেখুন welcome to kamakhya temple লেখা আছে। এই জায়গাটা আপনাকে নামিয়ে দেবে, বাস ইজি। এখান থেকে আপনি এবার এখান থেকে আপনাকে এই যে ট্যাক্সিগুলো দেখা যাচ্ছে, মানে মারুতি ভ্যানগুলো, এগুলো শেয়ারে যেতে হয় ওপরে। মানে এবার এটা কত ভাড়া নেয় জানি না, দেখতে হবে। আর এখানে আমার হোটেল থেকে এই ডিস্টেন্সে ছিল অনলি 2.7 কিলোমিটার, তো এমন কিছু না, আরামসে চলে আসতে পারেন ওই স্টেশন থেকে, খুব ইজি। এবার এটা দেখি যে কত নেয় এটা ওপরে যাওয়ার জন্য। এবার কারণ এখান থেকে অনেকটা ওপরে যেতে হবে, পাহাড়ের ওপরে, তো পাহাড়ের ওপরে যেতে হবে। এই যে kamakhya mandir যাওয়ার জন্য এখান থেকে এইভাবে এই ভ্যান পাওয়া যাবে, মারুতি ভ্যান। এখানে শেয়ারে যেতে হয়, শেয়ারে ওই 30 টাকা মতো ভাড়া, এখান থেকে ওপরে নিয়ে যাবে। ঠিক এই গেটের সামনে এরকম অনেক দাঁড়িয়ে আছে মারুতি ভ্যান, শেয়ারে ওপরে যেতে হয়। এই যে এই জায়গা থেকে এলাম আমি, এখান থেকে এসে মন্দির চত্বরে আসার জন্য এই রাস্তা দিয়ে গিয়ে এখানে এদিক দিয়ে মন্দির চত্বর, সামনে এখানে আপনার একটা ফ্রিতে জুতো রাখার ব্যবস্থার অপশন আছে, এই যে ফ্রি শু কিপিং এরিয়া আছে। কিন্তু আপনার এখানে পুজো দেওয়ার জন্য এখানে দোকানে এখান থেকে জিনিসপত্র নিতে পারেন। আমি যেমন এখান থেকে নিলাম একটা ছোট এই প্রসাদের নিলাম। পুজো আপনার বড় পুজো সাজাতে চাইলে ফুলমালা দিয়ে ব্যবস্থা সব রকমই আছে, এবং এখানে পুজো নিলাম, প্লাস এখানে জুতো রাখারও ব্যবস্থা আছে, জুতো এখানে রেখে দিলাম। তো এখান থেকে প্রসাদটা নিয়ে আমি এবার মন্দিরের দিকে এগোলাম। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। জুতো এখানে রেখে আপনি বা এই দোকানের মধ্যেও রেখে দেয়, ফ্রিতেই রাখে, তার জন্য কোনো চার্জ করে না ওরা। ওখানে জাস্ট জুতো রাখছেন যখন কিছু একটা নেওয়া উচিত, সেই জন্য এই প্রসাদও নিলাম, আমাকে তো নিতেই হতো, তাই নিয়ে নিলাম এবং মন্দিরের দিকে রওনা দিচ্ছি। এই যে এটা ঢোকার মুখটা, ঢোকার মুখে এখানে অন্ন সেবা ক্ষেত্র আছে, কিন্তু এখন এটা ক্লোজ আছে, জানি না কখন খুলবে। আর একটা জিনিস দেখো, এখানে general queue plus VIP queue দুটো হয়। জেনারেল কিউ হলে আপনাকে পুরো একদম লাইন দিয়ে, যেমন এখানে দেওয়া আছে জেনারেল কিউ লাইন, এদিক থেকে লাইন পড়ে ওই দিক দিয়ে যায়। তো ভিআইপি কিউর জন্য মেবি 500 টাকা করে নেয়, যেটা অনলাইনে আপনি টিকিট কাটতে পারেন এখানে দেখার জন্য। প্লাস এখানেও ব্যবস্থা আছে, কিন্তু সেটা এখানে টিকিটটা কিন্তু লিমিটেড টিকিট, ওটা যতদূর জানি খুবই লিমিটেড সংখ্যকই ভিআইপি টিকিট ওরা পার ডে রিলিজ করে। আর জেনারেল কিউতে তো যায় মানুষ, তাতে সময় প্রচুর লাগে। আমার অ্যাকচুয়ালি অত সময় নেই, আমাকে ট্রেনও ধরতে হবে, সেই জন্য মানে নর্মাল আমি দর্শন করেই চলে আসবো। এবার এইখান থেকে সিঁড়ি দিয়ে উঠতে হবে।
এটাই kamakhya mandir চত্বর, এটাই হলো মেন মন্দির। এবার এখানে কিছু এদিকেও আমি একটু ঘুরে দেখব যে কি আছে না আছে। এবার অত ভিডিও বেশি ভিডিও করবো না, জাস্ট আমি নিজের মতো করে ঘুরে দেখবো। আপনাদের জাস্ট ওভারভিউ একটা দেখিয়ে দিচ্ছি। ওই general queue, VIP queue line ওদিকে অনেক আছে, আমি অত এক্সপ্লোর করিনি, ওটা আপনারা এলে দেখতে পাবেন। আর একটা জিনিস দেখাই এখানে, ইন্টারেস্টিং জিনিস, যে এখানে দেখুন অনেক এইরকম ছাগল, তারপরে এরকম ভেড়া, বা এই যে পাখি, মানে পাখি বলতে পায়রা, মেনলি পায়রা, পায়রা এরকম ছাগল, ছাগল এখানে ঘুরে বেড়াচ্ছে। মন্দির চত্বরেই ওপেন আছে আর কি। এবার এটা যতদূর শুনলাম যে এটা নাকি এখানকার মানে যারা ওই মানত করে তাদের কিছু মনস্কামনা পূর্ণ হয়, তারা এখানে দিয়ে যায়। এবার এখানে বলি প্রথাও মনে হয় আছে, কিন্তু যারা বলি দিতে চান না তারা এখানে এরকম ওপেন ছেড়ে দিয়ে চলে যান। এরকমই শুনেছি যা, যে এরকম ওপেন আছে। তো এটা মানে হলো কেউ না কেউ এখানে এটা দান করে গেছেন আর কি। তো সে যেটা এই এরকম পায়রা এখানে কিনতেও পাওয়া যায় পায়রা, এখানে একটা দোকান আছে, এখানে একটা পায়রা কিনতেও পাওয়া যায়। এখানে পায়রা কিনে এখানে ছেড়ে দিয়ে চলে যায়। তো এখানে এরা ওপেনই এরকম ঘুরে বেড়ায়। এবার আমি আমার মতো একটু ঘুরে দেখি, যে যদি কোনো ভিডিও করতে পারি সেটা আপনাদের অবশ্যই দেখাবো। এটির নাম সৌভাগ্যকুণ্ড। এখানকার জল মাথায় নেওয়া মানে সৌভাগ্যের প্রতীক আর কি। একটা ইম্পর্টেন্ট তথ্য দিয়ে দিই, আমি মন্দিরের এই প্রান্ত থেকে এসে এই দিক দিয়ে ঢুকে খুব সুন্দরভাবে মায়ের দর্শন করে চলে এলাম। মানে একদম মায়ের সামনে দাঁড়িয়ে পুজো দেওয়া যে ব্যাপারটা সেটা হয়নি অবভিয়াসলি, সেটার জন্য লাইন দিতে হবে বা ভিআইপি লাইনে যেতে হবে। কিন্তু আমার থেকে মায়ের দূরত্ব ছিল 10 ফুটের মতো দূরত্ব ছিল। এত কাছ থেকে আমি মাকে দর্শন করে, প্রণাম করে, প্রসাদ নিয়ে, প্রসাদ মায়ের পায়ে ছুঁয়ে এবং ফুল নিয়ে চলে এলাম। আর জেনারেল কিউ লাইনটা দেখুন একবার, এই এখান থেকে শুরু, এই আরও পেছন দিক থেকে শুরু হয়েছে, এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে ঘুরে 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 একদম এই সাইড দিয়ে পুরোটা ঘুরে এই ভেতরে ঢুকছে, মানে এই দিক দিয়ে গিয়ে ভেতরে ঢুকছে একদম মানে গর্ভগৃহের ভেতরে। এটা অনেক মানে 5-6 ঘন্টার ব্যাপার যতদূর মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে প্রায় 5-6 ঘন্টা লেগে যাবে এই যেতে। ভিআইপি লাইন হলে আলাদা ব্যাপার, ভিআইপি লাইনে আগে থেকে পয়সা দিয়ে টিকিটও করতে হবে সেটার জন্য। কিন্তু যদি না আসেন, যদি সময় হাতে কম থাকে, তাহলে ইজিলি এইভাবে গিয়ে এভাবে দর্শন করে চলে আসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আমি দেখুন সবই পেয়ে গেছি। হ্যাঁ, এখনও চালু আছে, দেখুন এখানে বলি ঘর আছে। তো বুঝতেই পারছেন এই অবলা জীবরা কেন এখানে আছে। এবার যারা বলি দিতে চান না তারা এখানে ছেড়ে চলে যান মন্দির প্রাঙ্গণে, বাট বলি প্রথা এখানে এখনো আছে। এই জেনারেল কিউ লাইন, বাপরে। এই জায়গাটা যে নারকেল নিয়ে আসছে, এখানে নারকেল ফাটানোর জায়গা, দেখুন একটা পার্টিকুলার জায়গা আছে, এখানে নারকেল ফাটানো হয়। এখানে এবার এই প্রদীপ প্রদীপ জ্বালানো হয়। শুধুমাত্র এই জায়গাতেই নারকেল ফাটিয়ে নারকেল আপনাকে দিয়ে দেবে, নারকেল জল এখানে দিয়ে আর কি। নারকেল ফাটানোর যে ব্যাপারটা সেটা এখানেই অনলি, আর কোথাও হবে না। তো আমার পুজো দেওয়া হয়ে গেল। এবার একটু সংক্ষেপে বলি যে আমি ওপরে আসার সময় যে গেট থেকে আমি এসেছিলাম 30 টাকাতে, যেহেতু ইনক্লাইন্ড সেই জন্য 30 টাকায় ওপরে এলাম। এবার নিচে যাব, নিচে যাওয়ার সময় ওই রকমই একই রকম ধরনের যে গাড়িতে এখন 20 টাকা নেবে, কারণ ডাউনে যাবে, ডিক্লাইন হবে, তো সেজন্য 20 টাকা, ওঠার সময় 30 টাকা। আর এখানে বাসও দাঁড়িয়েছে দেখলাম, এই যে ওই যে বাস আমরা দেখাচ্ছিলাম আসাম স্টেট ট্রান্সপোর্টের বাস, সেই বাসও রয়েছে। কিন্তু বাসের টাইমিং এখন 20 মিনিট পর, তো 20 মিনিটে আমি পৌঁছে যাবো, আমার হোটেল পৌঁছে যাবো। তো 20 মিনিট পরে বাসের জন্য, মানে বাসও এখান থেকে ডাইরেক্ট ওই বাজার অবধি যায়, মানে আমার হোটেলটা যেখানে সেটার নাম হচ্ছে পল্টন বাজার, তো এই পল্টন বাজারের দিকে বাসও যাচ্ছে এখান থেকে। তো ঠিক আছে, এমন কিছু না, এখান থেকে 20 টাকা, ওখান থেকে 20 টাকা, 40 টাকা। তো বাসেও হয়তো একই নেবে, কিন্তু সময় অনেকটা যাবে, কারণ বাসটা এখন 20 মিনিট পর দেবে। আমার এটা গাড়িটা ভর্তি হলেই গাড়িটা বেরিয়ে যাবে, তো আমার একটু তাড়াতাড়ি হবে। এবার পুজো দেওয়ার ব্যাপারটা হলো যে যদি আপনি একদম গর্ভগৃহের ভেতরে ঢুকে মায়ের সামনে থেকে পুজো দিতে চান তাহলে তো একটু সময় লাগবেই, তাহলে প্রায় 5-6 ঘন্টা মিনিমাম জেনারেল লাইনে লাগে। এবার অত সময় আমার হাতে নেই, সেই জন্য আমি শর্টে মানে সাইড থেকে পুজো দিয়ে চলে এলাম। সাইড থেকে পুজো বলতে, সাইড থেকে পুজো দেওয়া বলতে যে ওই সাইড থেকে একটা জায়গা আছে যেখানে আপনার ওই বলি স্থানটা ছিল, বলি স্থান থেকে সাইড দিয়ে ঢোকা যায়, ওখান দিয়ে ঢুকে খুবই সহজেই আমি, মানে আমার থেকে মায়ের দূরত্ব ছিল 10 ফুটের মতো, তো এমন কিছু না, একই ব্যাপার। এবার আমি যাবো হোটেল। ওকে, আমি kamakhya দর্শন করে চলে এসেছি, আবার আমার হোটেলের সামনে চলে এসেছি। এবার হোটেলে একটু ফ্রেশ হয়ে আবার আমি ট্রেন ধরবো। 12:40-এ আমার ট্রেন আছে, সরাইঘাট এক্সপ্রেস, হাওড়া যাওয়ার। সেটা ধরে আবার back to the basics. That was a quick tour of Maa Kamakhya darshan. যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট সেকশনে মা kamakhya লিখতে ভুলবেন না, জয় মা kamakhya লিখতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আশা করছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসতে পারবো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Till then, tata, good bye, take care.